Welcome to Kuakata. Yes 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 yes. Good morning, hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to ride with HriDoy. এখন বাজে 6টা 9। এই যে দেখেন একটা সকালবেলার সবচেয়ে সুন্দর একটা ভিউ। পুকুরের পাড় দিয়ে যে এরিয়াটা পুরোটাই খ্রিস্টান অধ্যুষিত এরিয়া, এখানে সবাই খ্রিস্টান। কি
আমরা এখন যাব কুয়াকাটা সমুদ্র সৈকতে। আমাদের এখান থেকে হয়তো 120 কিলোমিটার। তো 6টার সময় রওনা দেবো।
বের হও ভাইয়া, আসলাম, কষ্ট দিয়ে গেলাম। মার্কের বাসা থেকে আমরা বের হয়ে যাচ্ছি এখন। ভালো পাম্প থেকে ফুল নিতে হবে। ওকে ওকে, আমরা বের হয়ে যাচ্ছি এখন ওয়ে টু কুয়াকাটা। এখানে তো সবকিছু এখন বন্ধ ঈদের কারণে। আবার বাজে মাত্র 7টাও বাজে না, সো এরকমই থাকবে স্বাভাবিক। Barishal central diagnostic centre. Okay, আমরা এখন নাস্তা করলাম না, একটু পরে করবো, একটু আগাই। সকাল সকাল কিছু খাওয়া যায় না আসলে। আমরা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি বরিশাল শহর থেকে।
আর ওরা দুজনে মিলে
অবদবিয়া ব্রিজ বলা হয় এটাকে। এখানে টোল দিয়ে উঠতে হয়। বরিশাল বিশ্ববিদ্যালয় এটা। এই প্লেসটা খুব পপুলার, এখানে সবাই হাঁটতে আসে, ঘুরতে আসে। এই যে সুন্দর তো, হ্যাঁ ভালো লাগছে তো। গভর্নমেন্ট এটা সরকারি। এই যে আমাদের ও রাইডার্স।
প্রতিদিন আমার ওখানে ভিজে পুরা রাস্তা পুরা পাশাটা ভেজা।
আমরা সকালবেলা একটা টায়ার ব্রেক দিচ্ছি। আমরা এখন ব্রেকফাস্ট করবো না, ব্রেকফাস্ট আমরা করবো একদম কুয়াকাটায়। এখানে একটু হালকা পাতলা কিছু, হ্যাঁ বয়েজ। ওকে, রাস্তাটা খুবই চমৎকার আসলে বরিশাল থেকে কুয়াকাটার পথে। মানে রাস্তাটা এত খালি, কোনো গাড়ির প্রেশার নাই, স্পিড আমি ইচ্ছা করলে এখানে 120 অনায়াসে। ঠিক এইখান থেকে আমি যেখানে আছি এখান থেকে কুয়াকাটা 95 কিলোমিটার। গাড়ির প্রেশার একদম নাই বললেই হয়। এই যে এইরকম একটা আসতেছে আর নাই, আর বাইক পুরো রাস্তায় খালি। বাকেরগঞ্জ বাস স্ট্যান্ড বলা হয়, এখান থেকেও কুয়াকাটা যায়, বরিশাল যায়, ঢাকায় যায় গাড়ি। চলে আসলাম পায়রা সেতু, এইটা আসলে খুবই সুন্দর একটা সেতু। Wow, nice. এই সেতুটা হওয়ার আগ পর্যন্ত এইখান দিয়ে ফেরি দিয়ে পারাপার করতে হইতো, বাট এইটা হওয়ার পর একদম ঢাকা to কুয়াকাটা পায়রা রোড হয়ে গেছে একদম। পদ্মা সেতু হওয়ার পরপরই এটাও স্টার্ট হয়ে যায়। বিশালতা দেখেন একদম সুপার। 20 টাকা করে একটা। সো আমাদের দুইটা বাইক, দুইটা দুইটা বাড়ি। বরিশাল আর পটুয়াখালীর মাঝখানে এই নদীটা আসলে সব জায়গায় আছে স্যার, খালি টোল, খালি টোল। যে যেভাবে পারতেছে আটকে আটকে টাকা নিচ্ছে। টোল হচ্ছে একটা অফিসিয়াল রুলস থাকবে, এইভাবে যদি হাতে হাতে টাকা নেয় ওইটা কিন্তু ভাই দিতে ইচ্ছা করে না। এটা হচ্ছে পটুয়াখালীর বাস স্ট্যান্ড। ওকে, আমরা এখানে একটা ব্রেক দিচ্ছি। কুয়াকাটার অনলি 50 কিলো, 51 কিলো। সো ব্রেক তো বানতা হ্যায়। বাস 1 ঘন্টার উপরে রাইড করা হয়েছে। রাস্তা যেন শেষ হচ্ছে না এরকম ফিল হচ্ছে, because আমরা কুয়াকাটার সমুদ্র সৈকত দেখার জন্য আর কত ওয়েট করব। তবে রাস্তা নিয়ে কোনো কমপ্লেন নাই, একদম ঢাকা থেকেই পুরা বরিশাল এবং এখন কুয়াকাটা, কোনো দিকে রাস্তা আপনাকে ভোগাবে না। বরগুনাতে আমরা এন্ট্রি করলাম রাইট now. এটা হচ্ছে বরগুনা সদর।
ওই বাংলাদেশের টাকাই হলে পুলিশ ওরা ধর্মার খা আর আর কি খেলে খেলবে।
হ্যাঁ, এলে তো খালি আটকায় আম করে।
আমরা না সব জায়গায়।
এখানে একটা স্টিকার লাগাবো পুলিশ, বুঝছস? পুলিশ লাগাবো এখানে। আর মাত্র 15 কিলো। ওই যে চাচায় কেমনে বসছে দেখ। ঢাকা থেকে কুয়াকাটা পর্যন্ত কোথাও খারাপ রাস্তা নাই, বাট এখানে আছে গর্ত গর্ত এবং অনেক বাম্পি রোড, লাফায় আসলে গাড়ি, গলা কাঁপতেছে, রাস্তা অনেক উঁচা নিচা, কথা বলতে পারতেছি না। তো সো এইটুকু মাথায় রাখবেন, লাস্ট 8-10 কিলো রাস্তা খুবই খারাপ আসলে। ফাইনালি আমরা চলে আসলাম কুয়াকাটায়। এখানে সব হোটেল মোটেলগুলো এখান থেকে স্টার্ট, প্রচুর হোটেল দেখা যাচ্ছে, বাস কাউন্টার। আর আসার সময় না হইলেও 8 থেকে 10টা ব্রিজ ক্রস করতে হয়েছে এবং প্রতিটাতে টোল সিস্টেম। এই হচ্ছে অবস্থা। পোলাপান দিয়ে আটকে আটকে টোল নিচ্ছে।
288 kilometre ride করে এই জায়গায় আসলাম। ই তো সুন্দর
এই গেস্ট হাউসে আমরা থাকি আসলে ফ্যামিলি।
এটাতে। আচ্ছা, আমরা আর কই যাবো? এখানেই ওয়েট করি।
এখানে করা এই সমুদ্র এইদিকে 1-2 কিলোমিটার, ওইদিকে সুন্দরবন।
লেবু বাগান কোথায়? লেবু বাগান ওইখানে কি কেমন? সুন্দরবন, কুয়াকাটা সুন্দরবন একসাথে। Welcome to Kuakata. Yes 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 yes. আগে আপনাদের তো দেখাইতে হবে, আপনাদের এত কষ্ট করে নিয়ে আসছি। যারা যারা পুরো ব্লগটা কন্টিনিউ করছেন এখানে আসা পর্যন্ত, এই মুহূর্তটা আপনাদের জন্য ডেডিকেটেড করা।